এখন আমি আমার প্রজেক্টের তেলাপিয়াকে খাবার দেব অধিক অধিক পরিমাণে। দেখতে থাকুন। এই যে নিশ্চয়ই আমার প্রজেক্টের মাছগুলোকে দেখতে পাচ্ছেন আপনারা কেমন সুন্দর হয়েছে। ওকে, আসলে এরা অনেক পানি ছিটাচ্ছে, যার কারণে একটু প্রবলেম হয়ে যাচ্ছে। আমি আবার এদের খাবার দেই, খাবার শেষ করে ফেলেছে এরা। এই যে কেমন লাগছে দর্শক বন্ধুরা, খুবই ইন্টারেস্টিং মাছ, এগুলো প্রচুর খায়, এদের পালা খুবই মুশকিলজনক। দেখুন, যাই হোক এরা অনেক সুন্দর খাচ্ছে। তো এরা আমাকে ঠেলতে ঠেলতে একদম পানির কিনারে নিয়ে চলে আসলো। এখন আবার একটু মাঝে যাব, তাই আমরা লাঠি দিয়ে আবার দেখি তো মাঝখানে যাওয়া যায় নাকি, সেটা ট্রাই করবো। ওকে, এই মুহূর্তে আমরা মোটরের কাছে আছি। আমাদের মোটরটি পানি ছাড়া এক হাত উপরে রয়েছে। এই মোটরটি হচ্ছে ফ্রি অবস্থায় রয়েছে, পানিতে ঝুলানো, যাতে আগলা পানি ওঠে। ডিপের কোনো পানি এখানে ব্যবস্থা করা নেই। পুকুরে পানি ভরপুর বৃষ্টিতে। আমরা এখন মাঝখানে যাওয়ার ট্রাই করবো আবারও। ঠিক আছে, দেখুন মাছ পানির নিচ দিয়ে চলাচল করছে। দেখতে পাচ্ছেন নাকি জানি না, কিন্তু আমি ঠিকই দেখতে পাচ্ছি মাছ পানির চার আঙুল নিচ দিয়ে দৌড়াচ্ছে। আমি আবার এদের খাবার দিব, কেননা আমার বস্তা এখনো শেষ হয়নি। বস্তা শেষ হওয়া পর্যন্ত আমি এদের খাবার দিতে থাকবো। কেমন খাচ্ছে দেখুন আমার মাছগুলো। বন্ধুরা, এরা অনেক খাদক, এরা অনেক খাইতে পারে। এদের আসলে খাবার দিয়ে কুলানো কঠিন। যাই হোক, এবার আমি হচ্ছে বস্তার বাকি খাবারগুলো দেখে তো দিতে পারি কিনা। দেখতে পাচ্ছেন প্রচুর খাবার এখানে দেওয়া হয়েছে। ও মাছ এসে এখন ভিড় করছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, যাতে বেশি বেশি মানুষের কাছে পৌঁছায়। ভিডিও করতে উৎসাহী করবেন। আশা করছি ভালো লাগছে আমার প্রজেক্টের মাছ। এটা আমাদের নিজস্ব প্রজেক্টের মাছ।
মাছকে দিনে আমরা এরকম বর্তমানে দু বস্তা করে খাবার দিচ্ছি। এটা হচ্ছে দু বিঘার মতো জলকর। আর এখানে আমাদের মাছ রয়েছে তেলাপিয়া, গুলশা, রুই, হাংরি মিনার, জাপানি, এবং আরও রয়েছে হচ্ছে সিলভার কাপ, ব্রিকেট কাপ, এরকম আর কি মাছ রয়েছে আমাদের এই প্রজেক্টে। দেখুন আমাদের মাছগুলো কেমন লাফালাফি করছে। দর্শক বন্ধুরা, অবশ্যই ভালো লাগলে পারে আমার ভিডিও সবার কাছে পৌঁছে দেবেন, যাতে করে আমি আপনাদেরকে ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। দেখুন কত বড় একটা রেশিও তৈরি হয়ে গেছে খাবারের। এই যে এখান থেকে বস্তা শুরু হয়েছে, কত দূর চলে গেছে, কত দূর চলে গেছে, আর কেমন লাভ পাচ্ছে দেখতেই পাচ্ছেন। এই যে একটি মাছ লাফ দিল, কি আনন্দ, তাই না? মাছ দেখতে খুবই ভালো লাগে আমারও, যার কারণেই আমার এই অনুভূতিটা হলো যে আপনাদের মাঝে শেয়ার করি, সকলে মিলে আনন্দ করি, এটাই আমাদের চাওয়া। যাই হোক, খাবারটা পুরোটাই ঢেলে শেষ করে দিচ্ছি। কেমন লাগছে বন্ধুরা দেখুন, এই যে এই যে খাবার, এই খাবারগুলো কেজি প্রতি ষাট থেকে সত্তর টাকা পর্যন্ত আমাদের ক্রয় করতে হয়, যা খুবই এক্সপেন্সিভ। আরও ছোটোবেলায় অনেক দামি খাবার দিতে হয়, যেগুলো একশো বিশ টাকা থেকে একশো তিরিশ টাকা পর্যন্ত দাম দিতে হয়। যাই হোক, এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।